মহাসপ্তমী পরিক্রমা করতে আমার বাংলা খবরের ক্যামেরা হাজির হয়েছিল গোবরডাঙ্গায়। পুজো মণ্ডপের কিছু খণ্ডচিত্র আপনাদের কাছে তুলে ধরা হলো। এর পাশাপাশি আমার বাংলা খবরের মুখোমুখি গোবরডাঙ্গা পৌরসভা চেয়ারম্যান শঙ্কর দত্ত, যিনি গোটা গোবরডাঙ্গা বিখ্যাত বেশ কয়েকটা পুজোর প্রসঙ্গে কি বললেন শুনে নেব তার মুখ থেকে। ক্যামেরায় জিৎ দেবনাথের সাথে সুমিতা পালের রিপোর্ট, আমার বাংলা।
আপনাদের দেখাবো সেই পুজো মণ্ডপের থিম বা প্রতিমা, এখানকার দর্শনার্থীদের বক্তব্য, উদ্যোক্তাদের বক্তব্য, সমস্তটাই আপনাদের দেখাবো। চলুন, পরিক্রমা করে।
প্যারিসের ডিভিশন করেছি এবছর এবং যেটা বলছে আমার ক্লাবের প্রেসিডেন্ট আছেন, সর্বোপরি আমাদের মাথা, যেটা বলবেন উনি বলবেন।
শোন, আমরা প্রতি বছর একটা নতুনত্ব জিনিস করে থাকি। যেমন আমরা ভূত খালুয়া করেছিলাম, আমরা যেমন বড় দুর্গা করেছিলাম, এবার আমরা ঠিক করেছিলাম যে প্যারিসের নির্মিত আমরা করব, সেই জন্য আমরা এটা আমাদের এটা একটা চমক। প্রতি বছরে যেমন একটা চমক থাকে, এবছরে একটা চমক। হ্যাঁ, আমরা পাই এবছর অলরেডি আমরা একটা পেয়ে গেছি প্রথম পুরস্কার। আশা করি অন্য অন্য যারা আসবে তাদের থেকেও নিশ্চয়ই আমরা পুরস্কার পাবো। হ্যাঁ, আর এটা সব থেকে বড় কথা, আমরা যেটা করি আমরা পুরস্কারের জন্য করি না, আমরা মানুষকে, মানুষের ভালো লাগা, মানুষকে দেখানোর জন্য আমরা এটা করি, আমরা পুরস্কারের জন্য করি না। প্রেসিডেন্ট।
তো এখানে সাবেকিয়ানা করা হয়েছে। থিম পুজোর পাশাপাশি সবাই সাবেকিয়ানা। তাদের কেমন লাগছে?
থিমটা কেমন লাগছে? উৎসবে তো সঙ্গে হতেই হবে বাঙালির। এবং এবছর তাদের কোনো থিম নেই, তাই হচ্ছে স্বাগতিক তাই এই প্রতিমা তাও অনবদ্য সাবেকি একটা উপস্থাপনা এগিয়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ এই পুজো মণ্ডপ একেবারে অবাধ দেখতে পাচ্ছে এবং সবসময় দেখতে পাচ্ছে। তো চলুন, এই ক্লাবের যে উদ্যোক্তা আছে তারা কি বলছে সেটা শুনে নিই এবং এই পুরো যে মণ্ডপটা ঘুরে ফিরে। এই থিমের সম্পর্কে, দুর্গাপুজো সম্পর্কে একটু বলুন।
দেখুন, এটা হচ্ছে একদম প্রকৃতিকে নিয়ে এই উপস্থাপনা, প্রকৃতির সামঞ্জস্য রেখে একদিকে পশু পাখি, অন্যদিকে সব গাছ, বিভিন্ন গাছের উপাদান দিয়ে এই প্যান্ডেলটা নির্মিত হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ভাবনা, সেটা হচ্ছে প্রকৃতিকে মানব বন্ধন, সেটাকে রক্ষা করা, প্রকৃতিকে রক্ষা করা, সেই ভাবনাতেই আমাদের এবারে উপস্থাপনা।
এবছর প্রতিবাদ উৎসব নিয়ে একটা দ্বন্দ্ব হয়েছে, তো সেটা নিয়ে কি বলবেন?
না না, কোনো দ্বন্দ্ব নেই, কোনো কিছু দ্বন্দ্ব নেই, সব সুন্দরভাবে চলছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে দ্বন্দ্বের কোনো জায়গা নেই, ক্ষোভ বিক্ষোভের কোনো জায়গা নেই। আমরা সবাই ভালো আছি, সুন্দর আছি, সুন্দরভাবে সব চলছে।
প্রশাসনিক দিক থেকে কতটা গোবরডাঙ্গা বিভিন্ন মণ্ডপে কেমন করা হয়েছে ব্যবস্থা?
খুব ভালো, প্রশাসনের ভূমিকা অত্যন্ত ভালো, তারা ভীষণ সক্রিয় আছেন। আমাদের থানার ওসি সাহেবা পিঙ্কি ঘোষ মহাশয় ভীষণ সক্রিয়, আইসি সাহেব আছেন হাবড়া থানার, সবাই পুলিশ প্রশাসন ভীষণ সক্রিয়, পৌরসভা ভীষণ সক্রিয়, সবাই মিলে খুব ভালোভাবে এগুলো লক্ষ্য রাখা হয়।